আল্লাহ তাআলা বলছেন রাসূল পাঠিয়েছি আল্লাহর ইবাদত শেখানোর জন্য, আর একটা জিনিসকে বর্জন করার জন্য, সেই জিনিসটার নাম হলো তাগুদ। তাগুদকে বর্জন করতে হবে, তাগুদকে পক্ষে নেওয়া যাবে না, তাগুদের বিপক্ষে কথা বলতে হবে, তাগুদ ছেড়ে দিতে হবে, তাগুদ অগ্রাহ্য করতে হবে, তাগুদটাকে লঙ্ঘন করতে হবে। এই তাগুদটা কি? এই তাগুদটা কি আমরা বেশিরভাগই জানি না। তাগুদ শব্দের বেশ কিছু অর্থ আছে। তাগুদ শব্দের একটা অর্থ হলো শয়তান, আর একটা অর্থ হলো মূর্তি পূজক, যারা মূর্তি পূজা তৈরি করে, সাপোর্ট করে, সাহায্য করে, মূর্তি পূজা বানানোর জন্য খরচ করে, মূর্তি পূজা সংক্রান্ত। একটা অর্থ হলো শয়তান, আরেকটা অর্থ হলো মূর্তি পূজক, আরেকটা অর্থ হলো গণক, গণক, আরেকটা অর্থ হচ্ছে জাদুকর। তাগুত শব্দের আরেকটা অর্থ হলো স্বৈরাচারী শাসক, যে আল্লাহর নিয়ম নীতি লঙ্ঘন করে, জোর জবরদস্তি করে সরকারি কার্য পরিচালনা করে, আল্লাহর হুকুম লঙ্ঘন করে, তারা তাগুত। তাগুতের আরেকটা অর্থ হলো আল্লাহর আইন লঙ্ঘনকারী বিচারক, সেও তাগুত। আল্লাহ তাআলা বলছেন নবী রাসূলকে পাঠিয়েছি আল্লাহর ইবাদত শেখানোর জন্য আর তাগুতকে বর্জন করার জন্য। তাগুত শব্দের একটা অর্থ হলো শয়তান, দ্বিতীয় নম্বর অর্থ হলো মূর্তি পূজক, তৃতীয় নম্বর অর্থ হলো গণক, চতুর্থ নম্বর অর্থ হলো জাদুকর, পঞ্চম নম্বর আরেকটা অর্থ হচ্ছে স্বৈরাচারী শাসক, যা আল্লাহর হুকুম অমান্য করে জোর জবরদস্তি ভাবে রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর হুকুম অমান্য করে। আরেকটা অর্থ হলো আল্লাহর আইন লঙ্ঘনকারী বিচারক, যে আল্লাহর আইন দিয়ে বিচার করে না, তারা হলো তাগুত। তাহলে আপনি এখন চিন্তা করে দেখেন তাগুতের মধ্যে আপনি আছেন না নাই, এমনি চিন্তা করে দেখবেন। আল্লাহ তাআলা বলেন যে সমাজে বেশ কিছু লোক আছে যাদেরকে যদি বলা হয় নামাজ পড়ো, নামাজ পড়বে, যদি বলা হয় যাকাত দাও, যাকাত দিবে, কিন্তু যদি বলা হয় তাগুত বর্জন করো, তারা তাগুত বর্জন করবে না। কারণ তাগুতদের পক্ষে থাকলে, সাথে থাকলে স্বার্থ হাসিল হয়। তাই রাসূলুল্লাহর যুগে রাসূলুল্লাহর যুগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কপালে নামাজের চিহ্ন হয়ে গিয়েছিল। এমন একজন শ্রেষ্ঠ মুনাফিকের নাম আপনাদের কি জানা আছে? রাসূলের যুগে রাসূলুল্লাহর পেছনে নামাজ পড়তো একজন মুনাফিক, সে যাবে জাহান্নামের ভিতরে।
মুনাফিকরা যাবে জাহান্নামের ভিতরে। রাসূলুল্লাহ নামাজ পড়াইতেন, পেছনে বড় বড় সাহাবীরা থাকতেন, তার পিছনে কিংবা আরো সাইডে একজন মুনাফিক নামাজ পড়তো। সেই মুনাফিকের সাথে আরো চোদ্দ জন মুনাফিকের সর্দার ছিল, যেটা তাবুক যুদ্ধের সময় তাদের পরিচয় তুলে ধরা হয়েছে। কোরআনের নয় নম্বর সূরা তাওবা, সূরা তাওবা যদি পড়েন শেষের দিকে সত্তর থেকে একশো উনত্রিশ পর্যন্ত এই আয়াতগুলির ভিতরে মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই, তার সাথে আরো চোদ্দ জন সর্দার, সাথে সাথে আরো তিনশো সৈন্য মুনাফিক, তাদের চিত্র তুলে ধরা হয়েছে। রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, কিন্তু সে রাসূলুল্লাহকে মেনে নিতে পারেনি। সমাজে রাষ্ট্রে আল্লাহর আইন বাস্তবায়ন হোক এটা সে মেনে নিতে পারেনি। সে ছিল আবু জেহেলদের পক্ষে, আবু সুফিয়ানদের পক্ষে, আবু লাহাব, উতবা, সাইবাদের পক্ষে ছিল এই সেই লোকটা, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মুনাফিকদের সর্দার। তার নাম কি আপনাদের জানা আছে? কারো কারো জানা নেই? আছে? ভুলে গেছেন? সে মুনাফিক, কি নাম?
আব্দুল্লাহ বিন
উবাই, আব্দুল্লাহ বিন উবাই। চাচাকে অনেক শুকরিয়া, চাচার মনে আছে, আপনাদেরও মনে আছে। আব্দুল্লাহ বিন উবাই নাম শুনেছেন? আব্দুল্লাহ বিন উবাই, সে লোকটা একদিন রাসূলুল্লাহর আওয়াজে, ওয়াজে, ওয়াজ আওয়াজ, ওয়াজ মানে হলো উপদেশ, আর উপদেশটা দেয়া হয় আওয়াজ দিয়ে। কোরআনে নিজস্ব কোনো আওয়াজ নাই, যে যেভাবে পড়ে সেটাই হলো কোরআনের আওয়াজ। তাই যে যেভাবে সুন্দর করে পড়ার চেষ্টা করে সেটাই আমাদের ভালো লাগে, কারণ কোরআন হলো আল্লাহর কথা। তো যাই হোক, রাসূলুল্লাহ একদিন বললেন যে সবচাইতে ভালো নাম হলো দুইটা, আব্দুল্লাহ, আরেকটা কি? আব্দুর রহমান, সবচেয়ে ভালো নাম। তা আব্দুল্লাহ বিন উবাই কি করলো? তার নিজের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন উবাই মানে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন উবাই। নামটা কি সুন্দর, আব্দুল্লাহ। তার নাম, আসল নাম হলো আব্দুল্লাহ, বাবার নাম উবাই, তাই তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই। তো সেই লোকটা যখন শুনলো যে রাসূলুল্লাহ বললেন সবচাইতে ভালো নাম হলো আব্দুল্লাহ আর আব্দুর রহমান, তাই তার তিনটা ছেলের নাম রাখলো আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ। তিনটা ছেলের নামই রেখেছে আব্দুল্লাহ। ছেলেগুলি ভালো, কিন্তু এই হলো বদমাইশ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু সে কখনো চাইতো না রাসূলুল্লাহ বিচার করুক সেটা মেনে নিব, সেটা চাইতো না। তার সাথে সাথে আরো কিছু নামাজি ছিল, তাদের মধ্যে বিশর নামে একজন নামাজি ছিল, বিশর, সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু আল্লাহর আইন অনুযায়ী সমাজ পরিচালিত হোক সেটা সে পছন্দ করে না। দেখবেন এখনো অনেক মানুষ আছে যারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, যাকাত, হজ সবকিছুর সাথে জড়িত, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে বিচার করা হোক এটা মেনে নিতেই পারে না। এরকম আছে না নাই? অবশ্যই আছে। বলে ইসলামে কোনো রাজনীতি নাই, এটা রাজনীতি হারাম, ইসলামে রাজনীতি নাই। তাহলে ইসলামে যদি রাজনীতি না থাকে, গোটা বিশ্বের রাষ্ট্রপতি একজন ছিলেন নবী, তার নাম কি? গোটা বিশ্ব শাসন করেছেন এমন একটা নবীর নাম আপনাদের জানা আছে? হযরত সুলাইমান আলাইহিস সালাম। চাচাকে অনেক শুকরিয়া, আপনাদেরও জানা আছে। গোটা বিশ্বের মোড়ল ছিলেন, গোটা বিশ্ব পরিচালনা করেছেন একজন নবী, তিনার নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। তাহলে কি তিনি কেন বিশ্বের গোটা বিশ্বের রাষ্ট্রপতি হলেন? কেন ইসলামী রাজনীতি নাই? তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমি রাষ্ট্রপতি হতে চাই, আমি ধনী হতে চাই। তিনি ছিলেন শ্রেষ্ঠ ধনীও এবং শ্রেষ্ঠ রাষ্ট্রপতিও। এই দোয়াটা রেকর্ড আছে কোরআনে, আটত্রিশ নম্বর সূরা সাদ পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে। তিনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ রব্বিক ফিরলি, আল্লাহ আমি তোমার কাছে আগে মাপ চেয়ে নিচ্ছি, আমি কিন্তু চাই রাষ্ট্রপতি হতে গোটা বিশ্বের। রব্বিক ফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহাব। আটত্রিশ নম্বর সূরা সাদ পঁয়ত্রিশ নম্বর আয়াত। ইসলামের রাজনীতি নাই, যিনারা বলেন তারা এই আয়াতটা কেন দেখেন না? কেন দেখেন না? কেন? তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আগেই বলছি, কিন্তু আমি কিন্তু তোমার কাছ থেকে রাজ্য ক্ষমতা চাই, রাষ্ট্রীয় ক্ষমতা চাই, আমি কোনো রাজার কাছে মাথা নত করতে চাই না, আমি রাষ্ট্রের সেরা ব্যক্তি হতে চাই। তিনি হয়েছেন, তিনি হয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আবির্ভাবের পরে আস্তে আস্তে দেখলেন সমাজটা একেবারে কলুষিত। সত্য কথা বলতে গিয়ে তাকে দেশ থেকে চলে যেতে হলো। মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার আগ মুহূর্তে বাসা থেকে বের হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার কাছ থেকে আমি রাষ্ট্রীয় ক্ষমতা চাই, আমি যেন তেন ক্ষমতা চাই না, আমি তোমার কাছ থেকে রাজ্য ক্ষমতা চাই, রাষ্ট্রীয় ক্ষমতা চাই। এটা আছে সতেরো নম্বর সূরা, সূরাতুল বানী ইসরাইল এর আশি নম্বর আয়াতে। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ওয়াজআলনি, মিল্লাদুনকা সুলতানান, সালতানাত নাম শোনেননি? সালতানাত, আগে দিল্লির সালতানাত ছিল। এই সালতানাত শব্দের অর্থ হলো, সালতানাত মানে রাজ্য আর সুলতান মানে রাজা। আল্লাহ, আমি তোমার কাছ থেকে রাজ্য ক্ষমতা চাই। ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। সতেরো নম্বর সূরা বানী ইসরাঈল, মক্কা থেকে মদিনায় হিজরতের পথে এই দোয়াটা যাওয়ার পরেই তিনি হলেন মদিনার রাষ্ট্রপতি। মদিনাতে দুইটা বড় গোত্র ছিল, আউস আর খাজরাজ। খাজরাজ গোত্রের গোত্র প্রধানের নাম ছিল আব্দুল্লাহ বিন উবাই। বহু বছর ধরে সেই দেশে মদিনায় যুদ্ধ চলত, নানান সমস্যার ক্ষেত্রে মূল নেতৃত্ব দিয়েছিল আব্দুল্লাহ বিন উবাই। সে চাচ্ছিল আমি শুধু গোত্র প্রধান হতে চাই না, আমি গোটা মদিনার রাষ্ট্রপতি হতে চাই। মোটামুটি প্রায় সবাই একমত, কদিনের মধ্যেই মদিনার রাষ্ট্রপতি ঘোষণা করা হবে আব্দুল্লাহ বিন উবাইকে। কিন্তু ইতোমধ্যেই মানবতার বন্ধু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গিয়ে মদিনায় হাজির। তাই জনগণ আব্দুল্লাহ বিন উবাইকে আর রাষ্ট্রপতি না বানিয়ে মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বানাইলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাই আব্দুল্লাহ বিন উবাই ভিতরে ভিতরে রাগে ক্ষোভে ষড়যন্ত্র শুরু করে দিল, কিন্তু উপরে উপরে মুসলমান হয়ে গেল আব্দুল্লাহ বিন উবাই। তার সাথে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে অনেক লোক হয়ে গেল, শতকরা তিরিশ পার্সেন্ট হয়ে গেল আব্দুল্লাহ বিন উবাইয়ের লোক, সত্তর পার্সেন্ট হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষের লোক। ইসলামের রাজনীতি না এতে রাষ্ট্রপতি হলেন কেন তিনি? কেন হলেন? একজন নবী জেল খেটেছিলেন, সে নবীটার নাম জানা আছে কারো? হযরত ইউসুফ আলাইহিস সালাম। কোরআন একটা সূরা আছে ইউসুফ, সূরাতুল ইউসুফ। তিনি জেল খেটেছিলেন নারী নির্যাতনের মামলায়। তার বিরুদ্ধে মামলা দিয়েছিল মিশরের রানার, মিশরের রাজার স্ত্রী রানী। রানীর নাম কি ছিল? জুলেখা। সে তার সাথে কামভাব সৃষ্টির চেষ্টা করেছিল, তিনি প্রস্তুত হলেন না, ছিলেন না, রাজি ছিলেন না। তখন বলল, তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে আমি তোমাকে জেলখানায় পাঠিয়ে দেব। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, অন্যায় খারাপ কাজ করার চাইতে জেলখানায় বসে থাকাই ভালো।
বারো নম্বর সূরা ইউসুফ পড়েন, তেত্রিশ নম্বর এতে পাবেন। তিনি বললেন, আল্লাহ আমার জন্য জেলখানাই ভালো। তাকে অন্যায়ভাবে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো। অপরাধটা কি? রানীর পরামর্শে, কুপরামর্শে রাজি হননি, তাই তিনি রাজার কাছে মিথ্যা অপবাদ দিয়ে বললেন আমাকে সে নির্যাতনের চেষ্টা চালিয়েছিল, তাই অতি সত্বর তাকে গ্রেপ্তার করে জেলখানায় রাখা হোক। রাজা বাধ্য হয়ে রানীর কথা শুনে তাকে জেলখানায় রাখা হলো। বেশ কয়েক বছর জেলখানা থাকার পরে, সূরা ইউসুফ পড়বেন, থাকার পরে তাকে নির্দোষ খালাস প্রমাণিত করে জেলখানা থেকে বের করে দেওয়া হলো। বের করে দেওয়ার পরে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো। খাদ্যমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর পর্যায়ক্রমে যখন রাজা মারা গেলেন, তখন রাজা হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইসলামী রাজনীতি নাই, কিন্তু তিনি নবী হয়ে আবার রাষ্ট্রপতি হলেন। যারা বলে ইসলামের রাজনীতি নাই, আমি বলি তারা হলো মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। আমি খুব ভালো মানুষ মনে করেন, আমি খুব ভালো মানুষ, আমি আইন বিশারদ, আমি প্রধান বিচারপতি হয়ে বসে আছি একেবারে ঢাকার হাইকোর্টে। আমার কাছে একটা বিচার আসলো, চোরের চুরি চুরি করেছে, তার সাজা দিতে হবে। চোরের ব্যাপারে আল্লাহ তাআলা কি বিচার করেছেন কোরআনে? কি বিচার করেছেন? পাঁচ নম্বর সূরা মায়েদা আটত্রিশ নম্বর আয়াত, আস-সারিকু আস-সারিকাতু ফাকতু আইদিয়াহিমা, চোর আর চুরির হাত কেটে দাও বিচারের মাধ্যমে। তা আমি একজন সুফি আল্লাহওয়ালা মানুষ, আমি খুব কোরআন পড়ি, কোরআন মুখস্থ করি, হাদিস পড়ি, হাদিস মুখস্থ করি, ইসলামিক দলও করি, কিন্তু আমি প্রধান বিচারপতি হয়ে আমি কি তার চোরের হাত কেটে দেওয়ার রায়টা ঘোষণা করতে পারবো? কথা বলেন না কেন? পারবো কি? তো কথা বলেন না। আমি ওইখানে বসে থেকে প্রধান বিচারপতি, আমি খুব আল্লাহওয়ালা মানুষ, আমি আহলে হাদিস করি, আমি সহিহ হাদিস মানি, আমি কোনো ভেজালের মধ্যে নাই, কিন্তু আমি প্রধান বিচারপতি, আমার কাছে বিচারের জন্য আনা হয়েছে একজন চোরের, আমি কি কোরআন অনুযায়ী বিচার করতে পারবো? কেন পারবো না? কারণ বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের সংবিধানে চোরের চোর চুরি করলে হাত কাটতে হবে এই আইনটা লেখা হয়নি, তাই আমি পারবো না। আর যদি আমি অর্ডার দিই তার হাত কেটে দাও, তাহলে আল্লাহর আইন ঠিকই বললাম, কিন্তু আমাকে তো হাত কেটে দিবে আর একটু পরে। তাহলে আমাদের কি করা উচিত? আইনটাই পরিবর্তন করা উচিত, ঠিক কিনা বলেন? অবশ্যই ঠিক। তাহলে যারা বারবার চেষ্টা করে যে আমরা সেখানে গেলে এই কাজটা করব, আপনি তাদের সাথে থাকতে অসুবিধা কি? আর যারা এতদিন ছিল, স্বাধীনতার পূর্বকাল, স্বাধীনতার উত্তরকাল, পূর্বকাল মানে একাত্তর সালের আগে, উত্তরকাল মানে একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বহু লোকজন এসেছে, ক্ষমতাবান ছিল যারা, তারা তো কেউ কখনো কোরআনের দিকে তাকায়নি। আবার বলা হতো কি, আমাদের নেতা যিনি, তিনি প্রত্যেক দিন ফজরে কোরআন পড়েন।
হজ করেছেন, কোরআনও পড়েন, খুব ভালো মানুষ, কিন্তু কোরআনে ওই আয়াতটা পড়েন না, ওই আয়াতটা পড়েন না। একজন জেনাকারী যদি জেনা করে, বিবাহিত হলে বিচারের মাধ্যমে জনসমক্ষে তাকে মাজা পর্যন্ত কিংবা বুক পর্যন্ত পুঁতে পাথর মেরে হত্যা করে ফেলতে হবে। কিন্তু রাষ্ট্রীয় আইনে কি জেনাকারীর কোনো বিচার আছে? নাই। তাই এই বিচারটা আপনি কবে করবেন? সুতরাং যে লাইনে থাকলে করা সম্ভব সেই লাইনে তো থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থাকতে কোনো বিচার করতে পারেননি, কারণ মক্কার প্রেসিডেন্ট ছিল অন্যরা, আবু জাহেল, উতবা, সাহেবা এরা ছিল প্রেসিডেন্ট। তারা যা ইচ্ছা তাই করত, তারা মূর্তি পূজার পক্ষে ছিল। নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে মদিনা সনদ তৈরি করলেন। মদিনা সনদ নাম শুনেছেন আপনারা? সাতচল্লিশটি ধারা আছে। এই সাতচল্লিশটি ধারার মধ্যে ইবনে হিশাম বলছেন তিপ্পান্নটি ধারা আছে। এই তিপ্পান্নটি ধারার ভিতরে আঠারো নম্বর ধারাতে উল্লেখ আছে কেউ কোনো অপরাধ করতে পারবে না। যদি কেউ অপরাধ করে আমরা সবাই মিলে তাকে বাধা দিব, প্রয়োজনে তার হাত ভেঙে দেওয়া হবে। মমিন সবার জন্য বাধ্যতামূলক। তাই কেউ কোনো অপরাধ করার সুযোগ পেল না, চান্স পেল না। এমনকি রাসূলুল্লাহ যখন মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন, হওয়ার পরে বিশর নামে একজন মুনাফিক আর একজন ইহুদি, দুইজন বিচার প্রার্থনা করলো। বিচারটা হলো কি? বিচারটা হলো যে বিশরের জমি আছে, ইহুদি লোকটারও জমি আছে, পরস্পর জমি। আমাদেরও তো লোকজনের জমি আছে না, পরস্পর জমি। তো জমিতে পানি দিয়া নিয়ে গন্ডগোল। আর মুনাফিক লোকটা তার জমির উপর দিয়ে পাইপ দিয়ে ইহুদি লোকের জমিতে পানি দিতে দিবে না, কারণ সে হলো ইহুদি আর আমি মুসলিম। বিশরের কথা তাই, আমি মুসলিম, ইহুদির সাথে কোনো সম্পর্ক নাই, যাও আমার জমির উপর দিয়ে তোমাকে পানি দিতে দিব না। এই নিয়ে তর্ক বিতর্ক হলো। সেই সময় ইহুদিদের ভিতরে একজন বড় আলেম ছিল, নাম ছিল কাব ইবনে আশরাফ। বড় আলেম, কিন্তু বদমাশ আলেম। আলেম যা বলতো তাই হতো, কিন্তু টাকা পয়সা খেয়ে সেদিকে রায় দিত, ফতুয়া দিত অন্যদিকে। এখন ইহুদি আর ওই মিশর বিশর মুনাফিক, তাদের ভিতরে গন্ডগোল হলো। ইহুদিটা বলছে, চলো আমরা মানবতার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই, তিনি ন্যায় বিচার করবেন। আর মুনাফিক বিশর বলছে, মনে মনে ভাবছে দোষটা তো আমারই, আর আমি যদি রাসূলের কাছে যাই তাহলে তো ঠকে যাব। তো সে বলছে, চলো তোমাদের একটা বড় আলেম আছে না, কাব বিন আশরাফ, চলো তার কাছে যাই। এই তথ্যটা পাবেন পাঁচ নম্বর চার নম্বর সূরা নেসা একান্ন এবং বান্ন নম্বর আয়াতে কাব বিন আশরাফের ঘটনা সুন্দরভাবে উল্লেখ আছে। তার নামটা নাই, ঘটনা উল্লেখ আছে।
তারপরে চলে গেল রাসূলের কাছে। ইহুদি বলছে না, আমি রাসূলের কাছে যাব, কাব বিন আশরাফের চরিত্র ব্যাপার আমার জানা আছে, সে উল্টাপাল্টা রায় দেয়, চলো নবীজির কাছে যাই। দুইজন মিলেই বাধ্য হয়ে চলে আসলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাই আল্লাহ তাআলা বলছেন যে লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। সাতান্ন নম্বর সূরা হাদিদ, হাদিদ মানে লোহা। আল্লাহ বলছেন ওয়ানজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, আমি অবতীর্ণ করেছি লোহা, লোহার মধ্যে আছে বড় বড় শক্তি, আবার উপকারও আছে, যেমন হাসি বানায়, দা বানায়, কোদাল বানায়, কোদাল বানায়, বানায় না লোহা দিয়ে। আবার বলছেন না, লোহার মধ্যে কিন্তু বড় বড় শক্তি আছে, তলোয়ার আছে, বল্লম আছে, পারমাণবিক অস্ত্র আছে, নানান কিছু আছে লোহার মধ্যে। তাই তোমরা যত পারো লোহা তৈরি করো, মানে লোহা দিয়ে কাজ করো। ওয়াইদুল লাহুম মাস্তাতাতু মিন কুওয়া, এটা আছে আট নম্বর সূরা আনফাল ষাট নম্বর আয়াতে, তোমরা বেশি বেশি শক্তি অর্জন করো যাতে শত্রুরা দেখলে তোমাদেরকে ভয় পায়। আমরা সেই আয়াতগুলি দেখি না, আমরা অন্য আয়াতগুলি দেখি। এরপরে সাতান্ন নম্বর সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমি রাসূলদেরকে পাঠিয়েছি কিতাব সহকারে, ন্যায় মানদণ্ড সহকারে, যেন জনগণের মাঝে বিচার করতে পারে। তাই নবীজি বিচারের সময় তুমি ন্যায় বিচার কায়েম করবে, যদিও তোমার বিরুদ্ধে আসে। চার নম্বর সূরা নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে, ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইয়াকুন গানিয়ান আও ফাকিরা ফাল্লাহু আউলা বিহিমা। আল্লাহ তাআলা বলেন নবীজি তুমি বিচার করবে এমন ভাবে, বিচারটা যদি তোমার বিরুদ্ধে হয় তাও তুমি ন্যায় বিচার করো, এই বিচারটা যদি তোমার বাবার বিরুদ্ধে হয়, মায়ের বিরুদ্ধে হয়, তাও তুমি ন্যায় বিচার করবে। এই বিচার যদি তোমার আত্মীয়, চাচা চাচি আর যা আছে আত্মীয়তার ভিতরে, আত্মীয়দের বিরুদ্ধে যায়, তবুও তুমি ন্যায় বিচার করো। এই বিচার যদি কোনো ধনী মানুষের বিরুদ্ধে হয়, এই এখন গানিয়া নাও ফাকিরা, যদি কোনো ধনী মানুষের বিরুদ্ধে হয় তবুও তুমি ন্যায় বিচার করো। এই বিচার যদি তোমার কোনো গরিব মানুষের বিরুদ্ধে হয় তবুও ন্যায় বিচার করো। চার নম্বর সূরা নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। রাসূলুল্লাহ ন্যায় বিচার করলেন। ন্যায় বিচারের কারণে আব্দুল্লাহ বিন উবাইয়ের দোসর মানে শিষ্য বিশর, বিশরের বিপক্ষে চলে গেল, আর ইহুদির পক্ষে চলে গেল রায়। ন্যায় বিচার, রায় চলে গেল। এখন বিচার করার পরে বাইরে এসে বিশর বলছে না, কারণ এটা আমার বিপক্ষে গেছে।
আর ইহুদি বলছে না ঠিকই আছে তো, ন্যায় বিচার করেছেন তিনি, এটা ঠিকই আছে। না আমি এই বিচার মানি না। মনে মনে ভাবলো চলো আরেকজন শক্তিশালী মানুষের কাছে যাই, তার নাম কি আপনাদের জানা আছে? কি নাম? হযরত উমর। যাকে দেখলে শয়তানও ভয় পেত, রাস্তা দিয়ে যেত না। শয়তান মানুষের প্রত্যেকটা রগে রগে মিশার ক্ষমতা পেয়েছে আল্লাহর পক্ষ থেকে। সে আল্লাহর কাছ থেকে চাইছিল যে আল্লাহ আমি এই ক্ষমতাগুলি চাই। আল্লাহ বলেন ঠিক আছে দেওয়া গেল। দে শয়তান একজনকে দেখে ভয় পাইতো, তার নাম কি? হযরত উমর। মুনাফিক বিশর ভাবছে উমর তো ইসলামের বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে খুব সোচ্চার, সুতরাং যদি উমরের কাছে যাই তাহলে বিচারটা বোধহয় আমার পক্ষে হবে। তাই মুনাফিক বিশর পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ রাসূলের আইনটা মেনে নিতে পারলো না, বিচারটা মেনে নিতে না পেরে মনের জ্বালায় দুইজন মিলে আবার চলে গেল উমরের কাছে। উমরের কাছে যাওয়ার পরে দুইজনেরই কথা শুনলেন, মানে দুইজনের কথা মানে কি সংক্ষেপে ইহুদি লোকটা বলছে যে উমর আমাদের কিন্তু বিচার হয়ে গেছে। তো কি বিচার হয়েছে, কে করেছেন? তো তিনি বললেন যে বিচারের রায় হয়েছে আমার পক্ষে, বিচার করেছেন মানবতার বন্ধু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বিচার করেছেন। ওমর বললেন বিশর ঠিক তাই নাকি? হ্যাঁ বিচার হয়েছে। তো ঠিক আছে দাঁড়াও দাঁড়াও বলে তারপর কি করলেন? কি করলেন মনে আছে কারো? এমনি মনে আছে, এটা বলা লাগবে না। যে দাঁড়াও, তুমি বিশ্বনবীর রায় মেনে নিতে পারোনি, তোমার একটু উচিত বিচার আছে। তিনি ভিতরে গিয়ে নাঙ্গা তলোয়ার নিয়ে আসলেন। নাঙ্গা তলোয়ার মানে খোলা তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে এসে এক কোপে মুনাফিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আব্দুল্লাহ বিন উবাইয়ের দোসর বিশরের গলা থেকে তার মাথাটা শেষ করে দিলেন, বিচ্ছিন্ন করে দিলেন। এটা হলো তার বিচার। তাই কোরআনের একটা আয়াত নাজিল হয়ে গেল, চার নম্বর সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াতটা কথা বলেই আমি শেষ করে দিই। ওখানে বলা হয়েছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাকুম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর শপথ করে বলছি, কেউ যদি নবীজিকে বিচারক বলে মেনে নিতে না পারে তাহলে সে ইমানদার নয়, সে ইমানদার নয়। তাহলে আব্দুল্লাহ বিন উবাইয়ের যে দোসর এই বিশর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহলে সে কি ইমানদার ছিল? আল্লাহ বলছেন তোমার রায় যে লোকটা মেনে নিতে পারেনি সে লোকটা ইমানদার নয়। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও ওই বিশর ইমানদার নয়। এই মর্মে আল্লাহ কোরআনে একটা আয়াতই নাজিল করে দিলেন। বাস ফাইনাল হয়ে গেল। এর আগে কিন্তু হযরত উমরের বিরুদ্ধে মার্ডার কেসের একটা মামলা দেওয়া হয়েছিল তাদের পরিবারের পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, কারণ উমর একজন মুসলমানকে হত্যা করেছে।
একজন মুসলমানকে হত্যা করেছে, এটা উমরের সাজে না, এর বিচার চাই। আত্মীয় স্বজনরা বিচারের দাবি করেছিল। তখনই আল্লাহ তাআলা কোরআনে এই আয়াতটা নাজিল করে চার নম্বর সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত নাজিল করে বললেন, এই উমর হলো নির্দোষ আর ওই হলো বদমাশ। তাই দেশটাকে যদি দেশটাকে যদি চোরের বিচার করতে হয়, জেনাকারী যদি বিচার করতে আমরা চাই, অন্যায় অপরাধীর যদি বিচার করতে চাই, আমি শুধু এইখানে বসে ভালো হলে চলবে না, দেশের আইনটা সংস্কার করে কোরআনের আইনের মধ্যে আনলে তবেই গা বিচার করা সম্ভব। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুন, বলে আমিন। প্রত্যেক যুগে যুগে প্রত্যেক সম্প্রদায়ের ভিতরে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছিলেন এজন্যই যে তোমরা শয়তানের পক্ষে থাকবে না, অপরাধীদের পক্ষে থাকবে না, মূর্তি পূজার পক্ষে থাকবে না, আর ন্যায় বিচার করবে, আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী ন্যায় বিচার করবে। এই জন্যই আল্লাহ নবী রাসূল পাঠিয়েছিলেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।